Google এর ইতিহাসে ঘটে গেছে সবচেয়ে বড় ধরনের হ্যাকিং এর ঘটনা, আর এতে ঝুঁকিতে পড়েছেন পৃথিবীব্যাপী প্রায় দুশো পঞ্চাশ কোটি জিমেইল ব্যবহারকারী। আর তথ্য ফাঁসের এই ঘটনা জিমেইল ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য এবং গোপনীয়তার উপর গুরুতর প্রভাব ফেলতে পারে বলে জানিয়েছেন সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা। বিস্তারিত জুলিয়া তানহার প্রতিবেদনে।
এক কর্মীকে বিভ্রান্ত করে সেলসফোর্স ক্লাউড প্ল্যাটফর্মে প্রবেশ করে হ্যাকার গ্রুপ। এরপর গোপনে তথ্য ভান্ডার থেকে বিপুল পরিমাণ ব্যবসায়িক নথি, বিভিন্ন প্রতিষ্ঠানের নাম ও গ্রাহকের তথ্য চুরি করে তারা। চুরি করা তথ্য কাজে লাগিয়ে জিমেইল ব্যবহারকারীদের কাছে এই প্রতিষ্ঠানেরই কর্মী পরিচয়ে ভুয়া ইমেইল পাঠানোর পাশাপাশি ফোন কল করে লগ ইন তথ্য বা নিরাপত্তা কোড সংগ্রহ করে হ্যাকাররা। এমনই এক ভয়াবহ সাইবার হ্যাকিং এর ঘটনা ঘটেছে টেক জায়ান্ট প্রতিষ্ঠান Google এর সাথে। বলা হচ্ছে এটি Google এর ইতিহাস।